উত্তরপ্রদেশের পাওয়ার গ্রিডে অগ্নিকাণ্ডে দিল্লিতে ব্যাপক বিদ্যুৎ বিপর্যয়। তীব্র তাপপ্রবাহ ও পানির সংকটের মাঝেও বিদ্যুৎ বিচ্ছিন্ন দিল্লি। প্রচণ্ড তাপপ্রবাহ, উচ্চ তাপমাত্রা ও তীব্র পানির সংকটের পর এবার দিল্লিতে মরার ওপর খাড়ার ঘা হয়ে আবির্ভূত হয়েছে বিদ্যুৎ বিপর্যয়। মঙ্গলবার দুপুরে ভারতের উত্তরপ্রদেশের মন্ডলায় একটি পাওয়ার গ্রিডে অগ্নিকাণ্ড ঘটে। পাওয়ার গ্রিডটি থেকে দিল্লিতে ১৫০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়। দিল্লির মন্ত্রী আতিশি জানান, অগ্নিকাণ্ডের ফলে শহরের বিভিন্ন অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কেন্দ্রের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে আম আদমি পার্টির নেতা আতিশি বলেন, জাতীয় স্তরের বিদ্যুৎ অবকাঠামোর ব্যর্থতায় আজকের এই ঘটনা উদ্বেগজনক। দিল্লির চাহিদা সর্বোচ্চ ৮,০০০ মেগাওয়াটে পৌঁছানোর সময়ও কোনো বিদ্যুৎ বিচ্ছিন্নতা হয়নি। এই বিদ্যুৎ বিভ্রাট জাতীয় অবকাঠামোর ব্যর্থতার কারণে হয়েছে। এ সময় আজই নতুন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর সাথে দেখা করার পরিকল্পনা জানান তিনি। কেন্দ্রের নিযুক্ত দিল্লির লেফটেন্যান্ট গভর্নর VK Saxena এবং আম আদমি পার্টির মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ইস্যু নিয়ে মতবিরোধ চলছে, যার মধ্যে সর্বশেষ হল তীব্র পানি সংকট। পরিস্থিতি মোকাবেলায় VK Saxena আম আদমি পার্টির মন্ত্রীদের সাথে বৈঠক করে হরিয়ানা সরকারকে দোষারোপ না করতে আহ্বান জানান। আম আদমি পার্টির অভিযোগ, হরিয়ানা রাজ্য ইচ্ছে করে দিল্লিতে পানি সরবরাহ বন্ধ করে রেখেছে। এদিকে দুপুরে দিল্লির তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। গত এক মাস ধরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে রাজ্যটির ওপর দিয়ে। কখনো কখনো তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যাচ্ছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে, চলমান তাপপ্রবাহের পরিস্থিতি শহরের বেশিরভাগ অংশে অব্যাহত থাকবে।